কুলটি বিধানসভার চলবলপুর প্রাইমারি স্কুলের 13 নম্বর বুথে ভোট দিলেন সিপিএম এর লড়াকু নেত্রী Meenakshi Mukherjee। ভোট দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে Meenakshi Mukherjee জানান,
দিদি, ভোট দিলেন, কিরকম চলছে এখনো পর্যন্ত ভোট, কি বলবেন?
হুম। ভোট এখনও শান্তিপূর্ণ এবং আমরা যা প্রচারে বুঝেছি তাতে অন্ততপক্ষে এই আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল এবং বিজেপির শিল্প ধ্বংস এবং চোরা কারবারিদের সাথে এত বেশি প্রশাসনের যুক্ততা, তার বিরুদ্ধে মানুষ ক্ষিপ্ত হয়ে আছে। পঞ্চায়েতের ভোটে তো কেতুগ্রামে তৃণমূলই অন্য কোনো দলকে নমিনেশন করতে দেয়নি, কার্যত ভোট বন্ধ ছিল। কেতুগ্রামে বিডিও অফিসের সামনে পর্যন্ত তৃণমূল পঞ্চায়েতের ভোটে মানুষকে ধর্নাতে, মিছিলে, রাস্তায় বসতে বাধ্য করেছিল, একটা নমিনেশন করতে দেয়নি কেতুগ্রামে। সেখানে যদি কোনো দুর্ঘটনা ঘটেছে তা আমরা এটা পরিষ্কার বলতে পারি যে এই সময়কালে যদি কেউ সিপিএমের বিরুদ্ধে এই অভিযোগ করছে, সম্পূর্ণ মিথ্যে।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla।